যদি আজকে ভিডিও করি তাহলে সেই ভিডিও আমার তিন দিন পরে থাকবো, চার পাঁচ দিন পরে থাকার পর আমি দেখবো যে হ্যাঁ আমার তো ভিডিও। আপনাদেরকে প্রতিনিয়ত ব্লগ দিতে চাই, আর আলসামি করার সুযোগ নাই। আমাদের জীবনের ঈদগুলা হয় মানে খুব সাদা সিধা। আমার দ্বারা এই কাজগুলা কেমনে হয়, যে কাজটা চল্লিশ পঞ্চাশ বছরের মানুষের দ্বারা সম্ভব না, সেই কাজটা আমার দ্বারা হয়েছে। আসসালামু আলাইকুম, hi guys, every look and very nice. আজকের ভিডিওটা একটু ডিফিকাল্ট, একটু আলাদা। আমি আমার জীবনে অনেক টাকা ইনকাম করছি, বাট সেই টাকাগুলো অযথা নষ্ট করি নাই। আমি আমার জীবনে যদি একটা ঘটনা আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে দুই হাজার সতেরো সালে আমি আমার জীবনে যে হাসি খুশি দিনগুলো কাটাইছিলাম, দুই হাজার সতেরো সালে ওই যে আমার হাসি খুশি দিনগুলো কোরবানি হয়ে গেছে, বাট তারপর থেকে আজ পর্যন্ত তেমনভাবে হাসা হয় নাই, ওইভাবে চলাফেরা করাও হয় নাই। মানে কেমন জানি একঘেয়েমি। আমার জীবনে যদি বলেন যে ওই বছরে আমি আমার বন্ধুদেরকে হারাইছি, আমার বেস্ট ফ্রেন্ডদেরকে হারাইছি, মানে ব্যতিক্রমী এক জীবনে পা দিছি, যেটা আজ পর্যন্ত চলতে আছে। আমার জীবনে যদি মেয়ে বন্ধুর কথা বলি, তো আমার জীবনে কোনো মেয়ে বন্ধু আজ পর্যন্ত নাই, মেয়ে বন্ধু তো নাই, এখন পর্যন্ত আমার জীবনে কোনো ছেলে বন্ধুও নাই। যে বেস্ট ফ্রেন্ড দুই একটা থাকবে, তাদের সাথে মনের দুই একটা কথা শেয়ার করে মানুষ প্রতিদিনের মাঝে, মানে ব্যক্তিগতভাবে যে মনের কথাগুলো শেয়ার করে, সেরকম ছেলে বন্ধু আমার বর্তমানে নাই। এমন একটা পজিশনে আছি। যাক, পুরাটাই আল্লাহর ইচ্ছা, সব কিছু আল্লাহর ইচ্ছা হয়। তিনি আমার ভাগ্যে এভাবে লেখছে, এটা আমার কিছু করার নাই। তিনি যেভাবে চান সেভাবেই হয়। মানে আপনি ধরতে পারেন যে বাকি আট আট দশটা ছেলের মতো আমি না, একটু ব্যতিক্রম, মানে ব্যতিক্রমভাবেই আল্লাহ আমাকে পাঠাইছে। না জানি আমার দ্বারা কোন কোন কাজ হয়, আল্লাহই ভালো জানে। আর আমিও জানি না আমার দ্বারা কী কী কাজ হবে আজ ভবিষ্যতে, সেটা নিয়ে আমি নিজেও অবাক হই যে আমার দ্বারা আজ পর্যন্ত যেই সমস্ত কাজগুলা হয়েছে, এই কাজগুলা নিয়ে আমিও অনেক ভাবি যে আমার দ্বারা এই কাজগুলা কেমনে হয়, যে কাজটা চল্লিশ পঞ্চাশ বছরের মানুষের দ্বারা সম্ভব না, সেই কাজটা আমার দ্বারা হয়েছে। এই কুরবানির ঈদে যারা কুরবানি দিতেছেন তারা পশুকে পানি খাওয়াবেন, যত্ন করবেন, তাদের শরীরে হাত বুলিয়ে দিবেন, মানে এটা করাটা, এটা এটা করবেন, মানে যেমনটা আমি করবো এখন একটু দেখেন। এটা হলো একটা ভুট্টা, তো এটার আমি এখন দেখবেন যে এটার কি জাদু দেখেন। আয় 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 আয়।
আমাদের জীবনের ঈদগুলা হয় মানে খুব সাদাসিধা, কোনো আর কি সাজসজ বা কোনো পরিকল্পনা পরিকল্পনা নিয়ে আর কি খুব ভালো একটা ঈদ আমাদের কাটে না। আমাদের ঈদের দিন সকালে যা একটু নামাজ পড়তে যাওয়া হয়, ওইখান থেকে আসার পর বাকি দিনগুলো আমাদের যেভাবে কাটে সেভাবেই কাটে। ব্যতিক্রমে আমাদের ঈদগুলো কাটে। আমি কিছুদিন যাবত এতটা আলসিয়া হয়ে গেছি, মানে কাজের চাপে এতটা অলসতা করি, যদি আজকে ভিডিও করি তাহলে সেই ভিডিও আমার তিন দিন পরে থাকবো, চার পাঁচ দিন পরে থাকার পর আমি দেখবো যে হ্যাঁ আমার তো ভিডিও আমার তো ভিডিও করা, আমার ভিডিও তো এডিট করা লাগবে, ভিডিও ছাড়া লাগবে। মানে এই বিষয়ে আমার কোনো মানে খেয়ালই থাকে না যে আমার তো ভিডিও ছাড়তে হইব, ভিডিও আমার করা, আমার ব্লগ করা, তো ব্লগগুলো কাটসাট করে আমার ছাড়তে হইবে। তো ওইটা আমি সময় পাই না। আমি যদি ভিডিও করি এক তারিখে, তাহলে ভিডিও কাটসাট করে আমার ভিডিও পাবলিশড হয় সাত তারিখে, মানে পাঁচ ছয় দিন জায়গায় এইভাবেই। এখনও অনেক কত আগের যে ভিডিও পড়ে আছে শর্ট ভিডিওগুলো, ওইগুলো আমি এখনও ছাড়িই নেই। মানে ওটা ঈদের পা ঈদ পার হয়ে গেলে ওইগুলো আর ছাড়াও যাবে না, এত পরিমাণ আলসিয়া হয়ে গেছি ভিডিওর ক্ষেত্রে। আর মানে মোবাইলের প্রতি আমার তেমন একটা মানে আগ্রহ নাই, যার কারণে আমি ওই ভিডিওগুলো এডিটিংও করতে পারি না, যাতে অনেকটা সময় নষ্ট। তো আজ পর্যন্ত আমার বলতে কিছু নাই, আমার বলতে শুধু আমি। আজ পর্যন্ত আমার জীবনে কিছু নাই, যা আছে সব মানে আমার বলতে আমি, আমিও কিন্তু আমার না, আমিও আরেকজনের, সৃষ্টিকর্তার হুকুমেই আমি চলি, তার হুকুমেই সব কাজগুলা হয়। তো এত অহংকার করি না যে আমার এটা আছে সেটা আছে। তো আমার বলতে শুধুই আমি, আমার আর কোনো কিছু নাই। আজ পর্যন্ত যা কিছু করছি সব ফ্যামিলির জন্য। তো আমার প্রচেষ্টায় ফ্যামিলি প্রপার্টি থেকে অনেকটা কাটায় উঠতে পেরেছি আজ পর্যন্ত। যদি আমি চেষ্টা না করতাম তাহলে ফ্যামিলি প্রপার্টি আরও অনেকটা নিচু ডাউনে থাকতো, বাট আমার চেষ্টায় তো এই জায়গা থেকে আমি বেরোতে চাই, আপনাদেরকে প্রতিনিয়ত ব্লগ দিতে চাই, আর আলসামি করার সুযোগ নাই। এখন থেকে আমি রেগুলারলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা রেগুলারই ব্লগ পাবেন আশা করা যায়। যেহেতু আর দুই দিন বাদ ঈদ, ঈদ খুব কাছাকাছি, তো সবাই ভালোভাবে ঈদটা কাটান, ভালোভাবে এনজয় করেন। আর এই ঈদে আমার একটাই চাওয়া, সেই চাওয়াটা কেউ পূরণ করতে পারবে না আশা করি। সেই চাওয়াটা হলো ঈদের আগেই দ্রুত নির্বাচন দেওয়া, এটা আমার কি চাওয়া। গাইস, কি সুন্দর নদীতে হাঁস, এটা আমাদের হলো নদী। এই নদীতে এই বর্ষার শুরুতেই আর কি পানি অনেকটাই বাড়া গেছে। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা এই ডাঙ্গা থাকে, বর্ষা মৌসুমে এই জায়গায় পানি ওঠে না। যখন বন্যা হয়, অতিরিক্ত বৃষ্টি হয়, তখন এই জায়গাটাতে পানি ওঠে। আর লোকেশনটা আশেপাশে প্রকৃতি অনেকটি সুন্দর, আকাশটাও মেঘলা হয়ে আছে, তো জানি না বৃষ্টি হতে পারে। আল্লাহ আল্লাহ করে খালি ঈদের দিনটা ভালো থাকুক, ঈদের দিনটা যেন বৃষ্টি না হয়, কারণ ওই দিনে আমরা কোনো একটা জায়গায় ঘুরতে যেতে পারি, সেই জায়গাতে দেখা হবে। আর সেই দিন স্পেশাল আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসবো। আর আজকে আমি অনেকটাই অসুস্থ, মানে দীর্ঘদিন যাবৎ কাজকর্মে এতটাই ব্যস্ত আর এতটাই পরিশ্রম করে থাকি যে যেটা বলার বাহিরে, যে পরিশ্রমের কারণে মানে মনে চায় দিনে অনেক একটু ঘুমাই, কিন্তু ঘুমাইতে পারি না। কত বছর থেকে যে দিনে ঘুমাই না একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে চায় দিনের বেলা একটু ঘুমাই, এত পরিশ্রমের মাঝে অনেকটাই ঘুম পাচ্ছে, তারপর তো অনেকটাই শরীর খারাপ, অসুস্থতার মাঝে আছি। তো এই ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে চাই না। উত্তরবঙ্গের বিশিষ্ট টিকটকার, স্বামী বিদেশ, কিস্তি মাস্টার, বিশিষ্ট টিকটকার কালা। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার দরকার নাই। ধন্যবাদ সবাইকে।